মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবো, লাখ লাখ পিস থেকে। এই দেখেন ভাই, এরকম পেটি বাই পেটি কিন্তু নেওয়া লাগবো না ভাই, পেটির থেকে ভাই আপনি যেটা মন চায় সেটা নেবেন, দেখে দেখে বাইচ্ছা বাইচ্ছা ভাই।
লাখ লাখ পিস থেকে মাত্র 10 পিস ভাই। আচ্ছা
এই দেখেন ভাই আমাদের মালগুলো কিন্তু ফ্যাক্টরি থেকে মাত্র চলে আসছে, চলে এই দেখেন সব কিন্তু এখন উপরে যেটা সকল মাল এখানে স্টক করতেছে ভাই।
আচ্ছা, এই দেখেন,
এই দেখেন একদম আপডেট ডিজাইন কিন্তু ভাই, ডিজাইন দেখলেই মাথা নষ্ট।
আচ্ছা অল ওভার জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকে, ফ্রি সাইজ বডি।
দেখেন শুধু আরি কাজ। এই দেখেন, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জমজমের মধ্যে।
কালেকশনটা দেখেন,
এই দেখেন নিচে নিচে কিন্তু ভাই সিল দেওয়া আছে।
ডিজাইনে এক এক পিস করে নিয়েও কিন্তু ভিউয়ার্স বিজনেসটা স্টার্ট করতে পারে, একদম হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ এই দেখেন এক ডিজাইন দেখেন কিন্তু ভাই মাথা নষ্ট। এই দেখেন প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার থাকতেছে।
আচ্ছা, এটা কি একদম মাথা নষ্ট করা আছে?
এই যে এই দেখেন ভাই ডিজাইন, এই পাকিস্তানি মাস্টার কপি দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, একদম কিন্তু ভিউয়ার্স রোজার ঈদ কাপ হবে নাকি ভাই? ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। তো আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। এই দেখেন ভাই আপনাদের জন্য একদম নিউ 25-এর আপডেট, ঈদের জন্য একদম নিউ আপডেট ঈদ কালেকশন নিয়ে আসছি। দেখেন
আচ্ছা, সামনে যেহেতু ভিউয়ার্স মাহে রমজান, রমজানকে কেন্দ্র করে ভিউয়ার্স এবং সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে ভিউয়ার্স দেখেন আদুরি কালেকশন আপনাদের জন্য কি কি ধরনের রেঞ্জের থ্রি পিসগুলো নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে আজকের ভিডিওতে, এবং ধামাকা অফারতে দিচ্ছেন ভাই।
একদম ধামাকা অফার ভাই, মার্কেট থেকে 100 টাকা কমে থাকবে পার পিসে ভাই, তাও আবার পাইকারি বাজারে ভাই,
আচ্ছা, পাইকারিতে দিচ্ছেন ভাই, পাইকারি বাজারে দিচ্ছেন প্রতিটা থ্রি পিসে ভাই 100 টাকা কম করে দিচ্ছেন ভাই।
পার পিসে ভাই, প্রতি পিসে
আচ্ছা, এইগুলো আপনাদের কি কালেকশন ভাই এগুলা?
ভাই। এগুলো হচ্ছে সব আরি সিকোয়েন্স, এখানে হচ্ছে কারিজমা। আমরা প্রথম এই যে
আচ্ছা, এইগুলো আছে সবই আছে আর এই সিকোয়েন্সের মধ্যে, আর এইগুলা আচ্ছা সবই কিন্তু ভিউয়ার্স কারিজমার মধ্যে দেখেন এই কালেকশনগুলো।
আরি সিকোয়েন্স ভাই, সব কারিজমা, সব কারিজমার মধ্যে। দেখেন কারিজমার কিন্তু এখানে আরো অনেক ডিজাইন আছে, আমাদের গোডাউনে কিন্তু আরো অনেক ব্রাইটিস ডিজাইন আছে কারিজমা। আর একটু পরে কিন্তু আমাদের মাল আসবে, আমরা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওই সাইডে কি কি কালেকশন? আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ভিউয়ার্স আজকে যে ভাইদের যে সরাসরি কারখানা থেকে মালগুলো আসে ভিউয়ার্স আজকে ভিডিওটি কিন্তু আপনাদের পুরোটাই কিন্তু শো করে দেখাবো।
চলেন।
আচ্ছা, এই সাইডে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ভাই সব জমজম, এই যে এদিকে এগুলো হচ্ছে সব জমজম। আর এখানে আছে আপনার কারিজমা কাজ, জারা কটন, পরে বোরিং, খুবসুরাত ভাই, এইগুলো হচ্ছে সব জমজম।
আচ্ছা, এগুলো সব কি কালেকশন ভাই?
এদিকে যা আছে এদিকে সব জমজম, এইগুলা
আচ্ছা ভিউয়ার্স, যত কালেকশন আপনারা দেখছেন সবই কিন্তু ভিউয়ার্স জমজমের নতুন কালেকশন কিন্তু ভিউয়ার্স।
জমজমের মধ্যে। এখানে কিন্তু জমজমের আরো অনেক ডিজাইন আছে,
আচ্ছা দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন কিন্তু আজকে ভিডিওতে আপনাদের মাঝে কিন্তু তুলে ধরবো।
এগুলো সব একদম 25-এর আপডেট ডিজাইন ভাই এগুলো। আর আমাদের কিন্তু ভাই প্রতিনিয়ত প্রতি সপ্তাহে কিন্তু একদম নতুন নতুন ডিজাইন চলে আসে
আচ্ছা, এবং পাইকারি, আচ্ছা এবং পাইকারি তো ভিউয়ার্সরা তো আজকে ভাই 100-150 টাকা করে কম পাচ্ছে পার পিসে ভাই,
পার পিসে ভাই, প্রতি পিসে 100 টাকা করে কম পাচ্ছি, তাও পাইকারি বাজারে ভাই, পাইকারি বাজারে
পাইকারি বাজার ভাই। আচ্ছা ভাই, আপনাদের দোকান আসে ভাই সহজ লোকেশন কোনটা ভাই?
ভাই। আমাদের দোকানটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয়তলা 232 নম্বর দোকান, আদুরি কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন ডিসপ্লেতে কিন্তু ভাই কিন্তু অলরেডি কিন্তু ঠিকানা দেওয়াই আছে, ইসলামপুর লায়ন টাওয়ারের গলি কিন্তু ভিউয়ার্স বিজনেস পয়েন্ট মার্কেট। আর এখানে এসে কিন্তু ভিউয়ার্স আপনার স্ক্রিনের নাম্বারে কল করলে অবশ্যই ভাইরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে কিন্তু।
হ্যাঁ
তো ভাই ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো ভাই?
ফার্স্ট ভাই আমরা আরি সিকোয়েন্স দিয়ে শুরু করি, বর্তমানে সবচেয়ে থেকে ট্রেন্ডিং প্লাস অনেক বেশি রানিং।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন আর এই সিকোয়েন্সের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক চমৎকার চমৎকার কিন্তু কালার ডিজাইন পেয়েছেন ভাইদের সব থেকে।
এই যে এইগুলো কিন্তু ভাই সব আমাদের আজকে সকালবেলায় আসছে, এই যে দেখাই সব আজকে সকালে।
আচ্ছা, এগুলো সব এসেছে ভাই আজকের কালেকশন। আচ্ছা দেখান তো ভাই কালেকশনটা।
একটু পরেও কিন্তু ভাই আরো অনেক ডিজাইন আসবে আমাদের ঈদ কালেকশন।
আচ্ছা, ঈদ কালেকশন সব চলে আসবে।
এই দেখেন একদম আপডেট ডিজাইন কিন্তু ভাই এগুলো, একেবারে আপডেট ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন।
এই দেখেন, আচ্ছা একদম আপডেট ডিজাইন।
আর প্রতিটার কিন্তু ভাই রং কোর্স থাকতেছে 100% গ্যারান্টি। আর এইগুলো কিন্তু একদম 100% গ্যারান্টি থাকতেছে। আর এই প্লাস সিকোয়েন্স
আচ্ছা ভিউয়ার্স দেখেন সিকোয়েন্সগুলো কিন্তু ভিউয়ার্স হাতেও বাজে না, কিন্তু এত নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা।
এত নিখুঁত ভাই, ধোয়ার পরেও কিন্তু এগুলো উঠবো না ভাই।
আচ্ছা
অনেকগুলো আছে ধোয়ার পর উঠে যায়, কিন্তু আমাদেরগুলো একদম 100% গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা, সেলার হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা আড়াই গজ।
পাক্কা আড়াই গজ থাকবে সোলার। আর এই যে ওন্না তারই কাজ করা,
আচ্ছা, অন্য হবে কিন্তু ভিউয়ার্স ফুল বডি জুড়ে কিন্তু আরি কাজ করা।
ওন্না তো পুরাটাতে থাকবে আরি কাজ করা
আচ্ছা, এইগুলোতে কালার আছে কতগুলো ভাই?
ভাই। এগুলোতে একদম ব্রাইট অনেক ধরনের কালার আছে। আর প্রতিটা ডিজাইনের ভাই একটা দুইটা করে কালার হয়, কারণ এগুলো একটু প্রিমিয়াম প্রোডাক্ট তো, সো এইগুলো আমরা চারটা করে কালার করি না।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আচ্ছা এই কালারটা দেখেন তো ভাই।
অবশ্যই দেখাম ভাই,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু সরাসরি দোকানে আসবেন ভিউয়ার্স, এভাবে পারচেস করবেন আপনাদের মতো এক এক পিস করে কিন্তু ভিউয়ার্স আপনারা খুলে খুলে দেখে দেখে কিনে নিতে পারবেন।
হ্যাঁ নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটা দেখেন তো ভাই।
এই দেখেন ভাই ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলেই মাথা নষ্ট,
আচ্ছা, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স শুধুমাত্র।
ডিজাইন দেখলেই মাথা নষ্ট। এই দেখেন একটু সামনে না দেখেন ভাই ডিজাইনটা, এই দেখেন
আচ্ছা দেখেন একদম কিন্তু ভিউয়ার্স নিখুঁতভাবে কিন্তু কাজটা করা দেখেন। ওকে, ফ্রি সাইজ বডি।
একদম ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ থাকতেছে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু একদম পাক্কা 5 হাত থাকতেছে, নামাজি উন্না।
আচ্ছা, দোপাট্টা হচ্ছে ফুললি কিন্তু ভিউয়ার্স 5 হাতের মধ্যে কিন্তু দেখেন নামাজি দোপাট্টা।
এই যে দেখেন কি সুন্দর আরি কাজ করা, দেখছেন একদম ফুইটা আছে ভাই, একেবারে পুরো ফুইটা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স দেখেন আরি কাজটা কিন্তু একদম ফুটে আছে কিন্তু ভিউয়ার্স দেখেন।
আর সালোয়ারটা ধরে ভাই দেখেন, সালোয়ারটা যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন না যে কতটুকু প্রিমিয়াম এটা। আর রং কোর্স থাকতেছে একদম 100% গ্যারান্টি, একদম 100% গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ওকে,
অনেকে আমাদের আপুরা আছে অনেকে ব্ল্যাক লাভার, তাদের জন্য এই যে ব্ল্যাক কালার, শুধু আরি কাজ করা। অনেকে সিকোয়েন্স পছন্দ করে না, তাই শুধু আরি কাজ করা,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যে কোয়ালিটি চান সেই কোয়ালিটি কিন্তু নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে শুধু আরি কাজের মধ্যে দেখেন, দেখেন অল ওভার জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে দেখেন।
শুধু আরি কাজ। এই যে দেখেন শুধু আরি কাজ। এগুলো কিন্তু ভাই শুধু ঈদ উপলক্ষে করা হয়েছে আপুদের জন্য, বুঝছেন?
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলা।
এই যে
ভিউয়ার্স আপনারা এখানে আসবেন মাত্র কিন্তু ভিউয়ার্স 10 পিস 3 পিস নিয়েও কিন্তু ভিউয়ার্স
লাখ লাখ থ্রি পিস থেকে মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবো। তারপরে ভাই দেখে আমাদের এখানে সবচেয়ে কম দামি যেটা 5000-এর ভিত্তিতে কিন্তু ভাই 10 পিস নিতে পারবে, তাও টাকা রিটার্ন যাইবো।
বিজনেসটা করতে পারবেন। আচ্ছা, টাকা রিটার্ন দেব।
কিন্তু ভাই রেটটা বললাম না, কারণ আমরা ইসলামপুরে যে দোকানদার তাদের কাছে হোলসেল দিই, আমরা যে রেটটা বলি আপনাদের জন্য সমস্যা হবে, কারণ আপনারা তো খুচরা বিক্রি করবেন।
আচ্ছা অবশ্যই ভাই, আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয়েছে এটা শুধু বলেন।
ভাই রেটটা বলাটা অনেক মুশকিল, কিন্তু আমি আইডিয়া দিয়ে দিই। এখান থেকে আপনি 10 পিস নেবেন, 10 পিস কিন্তু 5000 টাকা দিয়ে নিতে পারবেন, তাও আবার টাকা রিটার্ন যাইব।
আচ্ছা আচ্ছা, ওকে, কালেকশন এটা দেখান তো ভাই।
এই যে দেখে এগুলো কিন্তু সব আজকে সকালে আসছে,
আচ্ছা, সম্পূর্ণ আজকের কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখাচ্ছি।
সব আজকের কালেকশন।
ওকে, দেখেন
এই যে এই দেখেন একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ বডির মধ্যে থাকবে। হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা সালোয়ারটা ভাইয়া
সেলার হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা আড়াই গজের মধ্যে,
পাক্কা আড়াই গজ, আর দুপাট্টা থাকবে পাক্কা 5 হাত। এই যে
ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতের নামাজে দোপাট্টা।
ফুললি 5 হাত,
আর এইগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক অনেক কিন্তু ভিউয়ার্স।
ফুললি 5 হাত থাকতেছে। প্রতিটা ডিজাইনে কিন্তু ওই 4টা করে কালার থাকতেছে আমাদের এখানে, কিন্তু প্রতিটা ডিজাইনে 4টা করে কালার, একদম আপডেট ডিজাইন ভাই এগুলো, একেবারে আপডেট ডিজাইন।
আচ্ছা, এইটা কি নতুন নতুন নাকি ভাই এটা? আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন একদম কিন্তু নতুন কালেকশন ভাইদের এখানে কিন্তু ভিউয়ার্স এরকম পেটি পেটি কালেকশন কিন্তু চলে আসে। দেখেন শুধুমাত্র আপনাদেরকে কিছু ধারণা দেব।
এই যে দেখেন একেবারে আপডেট কালেকশন কিন্তু এগুলো, একদম আপডেট।
একদম আপডেট কালেকশন,
এই যে দেখেন,
কালেকশনটা দেখেন একদম আপডেট কালেকশন। ওকে দেখেন।
দেখছেন রং কোচ থাকতেছে কিন্তু ভাই একদম 100% গ্যারান্টি। আর আপনাদের যে কোনো সমস্যা আপনারা বলবেন,
আচ্ছা ভাই, যদি রং কস যদি উঠে যায় সেক্ষেত্রে কি আপনাদের এই সব বানানোর পরও কি এক্সচেঞ্জ দিচ্ছে?
বানানোর পরেও ভাই এক্সচেঞ্জ করে দিব আমরা, বানানোর পরও এক্সচেঞ্জ।
আচ্ছা, বানানোর পরও এক্সচেঞ্জ দিচ্ছেন। ওকে, অন্যটা দেখেন।
এই যে ভাই দুপাট্টা একদম পাক্কা 5 হাত থাকতেছে, পাক্কা 5 হাত।
আচ্ছা, অন্য হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতের মধ্যে নামাজি দোপাট্টা।
হ্যাঁ
ওকে, আর এইগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখেন অনেক অনেক কিন্তু ভিউয়ার্স।
অনেক রকম ডিজাইন আছে, অনেক ডিজাইন, একদম ভ্যারাইটিস ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, যেহেতু সামনে ঈদ ভিউয়ার্স, এত পরিমাণ তো খোলা ভাইদের সব পক্ষে সম্ভব না, আপনারা সরাসরি বাস্তব দোকানে আসবেন ভিউয়ার্স, এসে কিন্তু আপনাদের মধ্যে এরকম দেখবেন, দেখে দেখে এক এক পিস করে কিন্তু ভিউয়ার্স আপনারা পারচেজ করতে পারবেন, নিতে পারবে।
সম্ভব না। হ্যাঁ যা যেটা ভালো লাগে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, চলো তো ওই সাইড থেকে কিছু কালেকশন ভিউয়ার্সদেরকে দেখাই।
আসেন,
এইগুলা কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ভাই সব জমজম।
আচ্ছা, এই সাইডে যত সেক্টর ভিউয়ার্স আপনারা দেখছেন সবই কিন্তু ভিউয়ার্স জমজমের মধ্যে কালেকশন দেখেন।
এই যে
দেখেন কালেকশন।
জমজমের মধ্যেও কিন্তু ভাই প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই 4টা করে কালার আছে ভাই।
আচ্ছা, এটা আছে কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে জমজমের মধ্যে, এই দেখেন নিচে নিচে কিন্তু ভাই সিল দেওয়া আছে, সিলটা দেখলে বুঝবেন, এই যে সিল দেওয়া আছে।
আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন নিচে কিন্তু আপনারা সিল কিন্তু পেয়ে যাবেন। এটা জমজমের মধ্যে নতুন একটি ডিজাইন দেখেন।
হ্যাঁ জমজমের প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই 4টা করে কালার রয়েছে, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার।
আচ্ছা,
এই যে এটা সালোয়ার পাক্কা 2.5 গজ থাকবে, আর দুপাট্টা থাকবে একদম পাক্কা 5 হাত।
এটা হবে সেলোয়ার ফুল 2.5 গজের মধ্যে।
এই দেখা যায় ফুললি 5 হাত।
আচ্ছা, দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাক্কা 5 হাতের মধ্যে।
এই যে
এই যে দেখেন,
দেখেন কালারগুলো দেখা দিই, এটা কালারগুলো দেখা দিই।
ওকে, পাক্কা 5 হাতের মধ্যে নামাজের দোপাট্টা। এই সবই কি ভাই কালার নাকি ভাই সব?
এই দেখেন ভাই, এই দেখেন প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই 4টা করে কালার থাকতেছে, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই সবই কিন্তু ভিউয়ার্স জমজমের মধ্যে কালেকশন। আচ্ছা, সব তো ভাই আপনাদের এখানে কি কারখানা থেকে এরকম পেডি পেডি মানে পলি ভাই পলি আসে? হ্যাঁ ভাই।
হ্যাঁ এইগুলো সবকটা 20 পিসের পেডি বাই পেডি আসে, পেডি করে আসে।
আচ্ছা, 20 পিসের এরকম পেডি আছে?
এইগুলো 20 পিসের পেডি দেখে যাবে আপনার 20 পিস 20 পিসের পেডি নিতে হবে তা না ভাই, আপনি আসবেন দেখবেন যেটা মন চায় সেটা নিবেন, পেডি নিতে হবে না।
তা না, মানে মানে প্রতি পেডি থেকে ভিউয়ার্স আপনারা চাইলে ডিজাইনে এক এক পিস করে নিয়েও কিন্তু ভিউয়ার্স বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ এই দেখেন ভাই একদম আপডেট ডিজাইন কিন্তু এগুলো, এগুলো প্রতিটা ডিজাইন কিন্তু ভাই একদম আপডেট।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ, আচ্ছা এটা সম্পূর্ণ আপডেট একটি ডিজাইন। হ্যাঁ ভাই দেখেন,
হ্যাঁ প্রতিটা ডিজাইন একদম আপডেট থাকতেছে আমাদের, আমাদের প্রতি সপ্তাহে একদম নতুন নতুন কালেকশন আসে প্রতি সপ্তাহে।
দেখার মতো কিন্তু ভিউয়ার্স কালেকশন। আচ্ছা, আর আপনাদের কারখানা থেকে যে আজকেও যে মালগুলো আসছে অবশ্যই তো ভিউয়ার্সদেরকে দেখাবো ভাই।
অবশ্যই দেখাবো, একটু পরে তো মাল আসবে তখন দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
সকালেও আসছে, সকালে আসার পরে ভাই বিক্রি করে সব শেষ, মাত্র একটু অবসর হয়েছি তাই আপনাদেরকে ভিডিও করে দেখা দিয়েছি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এই যে এই কালেকশনটা দেখান তো ভাই।
অবশ্যই
ভিউয়ার্স আপনারা আসবেন, আমি যেভাবে আপনাদেরকে আমার কালার আসলে কেমন পছন্দ জানি না, অবশ্যই আপনারা দোকানে আসবেন, এসে কিন্তু ভিউয়ার্স মানে প্রতি জায়গা থেকে এক এক পিস করে কিন্তু খুলে খুলে দেখে দেখে কালেকশনগুলো নিতে পারেন ভাইদের সব থেকে।
এই যে দেখেন ভাই
একদম হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
ডিজাইন দেখেন, একদম আপডেট ডিজাইন।
ওকে,
আর ভাই আপনারা যখন আমাদের কল করবেন বলে দিই কলের টাইমটা সকাল 8টা থেকে রাতের 10টা পর্যন্ত, এরপর আর কল দিয়ে বিরক্ত করবেন না। আর আপনারা নাকি যারা পাইকারি আছেন সর্বনিম্ন 10 পিস নেবেন তারাই শুধু আমাদের কল করবেন, যারা নাকি খুচরা নেবেন তারা কল দিবেন না।
আচ্ছা ভিউয়ার্স, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই শুধুমাত্র ভাইদেরকে নক করবেন, খুচরার জন্য কিন্তু কেউ নক করবেন না। এবং নতুন উদ্যোগতা নিয়েই কিন্তু ভিউয়ার্স সবসময় কিন্তু আদুরি কালেকশন আপনাদের পাশে থেকে, এবারও কিন্তু ভিউয়ার্স ঈদ যেহেতু সামনে অবশ্যই কিন্তু আপনাদের পাশে কিন্তু থাকবে।
এই যে ভাই, তারপরে এখানে দেখাই, আসেন এদিকে আসেন, দেখেন একদম হিট কালেকশন কিন্তু ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে সম্পূর্ণ হিট।
অনেকে বলে ভাই এগুলো ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, আমাদের ফ্যাক্টরিতেই করা ভাই। কালারগুলো দেখেন ভাই, কালার দেখলে কিন্তু ভাই মাথা নষ্ট। এই দেখেন মাথা নষ্ট করে ডিজাইন ভাই, মাথা নষ্ট করে ডিজাইন, বিপুল বোরিং দেখেন, আরই সিকোয়েন্স প্লাস বোরিং কাজ করে এটাতে, সিকোয়েন্স প্লাস বোরিং কাজ করা।
আচ্ছা, এটা কি একদম মাথা নষ্ট করা ডিজাইন নাকি ভাই? ওকে দেখেন, আচ্ছা বিপুল বোরিং মধ্যে। দেখেন নিচে কিন্তু ভিউয়ার্স দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকবে দেখেন।
এই দেখেন,
এই দেখেন নিচে কাজগুলো দেখেন ভিউয়ার্স, মানে পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করা, এবং হাতার অংশটুকু থাকবে কাজ করা।
হ্যাঁ। তারপরে দুপাট্টা তো দেখে দিই, দুপাট্টার মধ্যেও বোরিং কাজ করা আছে। এই দেখেন
আচ্ছা ভিউয়ার্স, দোপাট্টা হবে কিন্তু দোনো সাইডে কিন্তু বোরিং এর কাজ করা দেখেন, এবং পাক্কা 5 হাত থাকবে নামাজি দোপাট্টা।
বোরিং এর কাজ করা, এই যে পাক্কা 5 হাত থাকতেছে
ওকে, এগুলোতে কালার আছে কতগুলো ভাই?
ভাই। এগুলোর মধ্যে 4টা করে কালার আছে।
আচ্ছা আরেকটা কালার দেখেন তো ভাই।
এই যে আরেকটা কালার দেখাই আমি, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স আরেকটা দেখেন।
ভাই প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই 4টা করে কালার থাকতেছে।
আচ্ছা
এই যে এই ডিজাইনটার আরেকটা নতুন কালার, এই যে দেখেন একদম সম্পূর্ণ নতুন কালেকশন, সব কয়টাই কিন্তু ভাই আজকের কালেকশন, এগুলো সব কয়টা আজকে সকালেই আসছে আমাদের এখানে।
ওকে, এই যে ভিউয়ার্স এগুলো সম্পূর্ণ কি ভাই নতুন কালেকশন নাকি ভাই? আচ্ছা ভিউয়ার্স,
তারপরে ভাই এই দেখেন জমজমের কিন্তু এখানে আরো অনেক ব্রাইটেস্ট ডিজাইন আছে
আচ্ছা জমজমের ভিতরে আপনার এখানে ভাই কোয়ালিটি কতগুলো আছে ভাই?
ভাই। জমজমের কোয়ালিটি আছে ভাই আমাদের এখানে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, জমজমের মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা দুইটা কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন।
এই দেখেন ভাই জমজমের আরো একটা ডিজাইন, জমজমের কিন্তু ভাই আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
আচ্ছা দেখেন,
এই দেখেন ভাই ডিজাইন,
এই যে দেখেন ভিউয়ার্স 2025 সালের সবচাইতে হিট ডিজাইন
সবচেয়ে হিট ডিজাইন ভাই। আর আমাদের প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই বলে দিচ্ছি, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হচ্ছে, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার।
প্রতিটা ডিজাইনের।
আর প্রত্যেকটা সেলার থাকবে 2.5 গজ, আর ওড়না থাকবে পাক্কা 5 হাত, রংকস থাকবে 100% গ্যারান্টি। আর আপনাদের যে কোনো সমস্যা হবে আপনারা রিটার্ন করবেন, যে কোনো সমস্যা এভরিথিং।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু পাক্কা পাক্কা 5 হাজার নামাজি দোপাট্টা হবে।
এই দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, একদম পাক্কা 5 হাত থাকছে, পাক্কা 5 হাত।
ওকে, এইগুলা কি সেক্টর ভাই?
তারপরে এগুলো হচ্ছে সব গুলজি পাকিস্তানি মাস্টার কপি আর কি সব।
আচ্ছা
এই দেখেন আপনারা স্যাম্পল দেখাই দিই,
মানে হিট কালেকশন গুলাই দেখাবো আজকে। ওকে, এগুলো আছে সম্পূর্ণ viewers Pakistani master copy collection দেখেন।
এই পাকিস্তানি মাস্টার কপি দেখেন, একদম প্রিমিয়াম প্রোডাক্ট ভাই।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স অবশ্যই কিন্তু viewers Premium quality collection হবে কিন্তু ভাই।
এগুলো যে হাতে না ধরে তাহলে কিন্তু ভাই বুঝতে পারবো না যে কতটা soft. সামনে কিন্তু ভাই গরম, গরমের মধ্যে কিন্তু ভাই একদম সফট কাপড় পরাটা বেটার হয়।
আচ্ছা এটার মধ্যে আরেকটা কালেকশন দেখেন।
তারপরে আরেকটা ডিজাইন দেখে আপনারা, উপরে ব্ল্যাকটা, ঠিক আছে ভাই আপনি বলছেন দেখাই।
আচ্ছা উপরে ব্ল্যাকটাই দেখেন। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, মানে ডিজাইনে কোনো কমতি নাই ভিউয়ার্স, দেখেন ব্ল্যাকটাই শুধু।
এই যে ডিজাইনের কোনো কমতি নেই, ডিজাইন একদম ভরপুর থাকতেছে আমাদের এখানে, একেবারে ভরপুর।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন।
এই যে ভাই ডিজাইন, দেখেন
একদম কিন্তু ভিউয়ার্স রোজার ঈদ কাপ হবে নাকি ভাই?
রোজার ঈদ কাঁপাবে মানে ভাই একদম আপডেট ডিজাইন থাকতেছে, একদম আপডেট। তারপর থাকতেছে ভাই রাঙ্গুলি, রাঙ্গুলির মধ্যে কিন্তু আমাদের এখানে ভ্যারাইটিস প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
আচ্ছা ভিউয়ার্স এই সাইজ দেখেন সবই কিন্তু রাঙ্গুলি কালেকশন।
এই দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি কিন্তু ভাই একদম প্রচুর ডিজাইন আমাদের।
ওকে আচ্ছা রাঙ্গুলি কালেকশনটা দেখান তো ভাই।
অনেকে ভাই রাঙ্গুলি এই যে হিন্দি লেখা দেখে ভাবে কি জানেন ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, এগুলো কিন্তু সব কিন্তু ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া।
মানে এই রাঙ্গুলিগুলো হচ্ছে ভিউয়ার্স ভাইদের ফ্যাক্টরি যে তৈরি, অবশ্যই কিন্তু আমরা দেখাবো।
এখানে যা আছে সবকিছু আমাদের ফ্যাক্টরিতে তৈরি হওয়া। দেখেন
আচ্ছা এই দেখেন রাঙ্গুলির ভিতরে ভিউয়ার্স ফ্রি সাইজ বডি থাকবে।
ফ্রি সাইজ বডি, একদম ফ্রি সাইজ বডি,
ওকে রাঙ্গুলির ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক কালার ডিজাইন কিন্তু পেয়েছেন দেখেন।
অনেক ডিজাইন অনেক কালার আছে। এই দেখেন ভাই দুপাট্টাটা দেখেন কত বড়,
আচ্ছা দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 5 হাত কিন্তু নামাজি দোপাট্টা।
পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত থাকতেছে
ওকে রাঙ্গুলির মধ্যে ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখেন তো ভাই।
রাঙ্গুলির মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের শপে আসবেন, এসে কিন্তু ভিউয়ার্স দেখে দেখে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে ভাই দেখেন এখানে কিন্তু আরো অনেক ভ্যারাইটিস আইটেম, ভ্যারাইটিস কালেকশন আছে। আমরা আপনার বোরিং দেখে নাকি, এই যে বোরিং কাজ করে, রাঙ্গলি বোরিং, এটা
আচ্ছা এগুলা কি কালেকশন ভাই? আচ্ছা এগুলো রাঙ্গুলির মধ্যে বোরিং এর কাজ করা।
রাঙ্গুলির মধ্যে বোরিং এর কাজ করা। এই দেখেন
আচ্ছা দেখেন
বোরিং,
এই যে দেখেন ভিউয়ার্স রাঙ্গুলির মধ্যে ভিতরে এটা আছে বোরিং এর কাজ করা, নিচের কাজটা দেখেন এই যে দেখেন।
বোরিং এর কাজ করা, পুরো বডি কিন্তু বোরিং এর কাজ করা, দেখছেন?
আচ্ছা
তারপরে দেখেন এটা দুপাট্টাটা,
ওকে
এই যে এই দেখেন একদম পাক্কা 5 হাত থাকতেছে। দুপাট্টা কিন্তু থাকতেছে পুরো ফুললি বোরিং এর, দুই সাইড দেখেন একদম পুরো ফুল বোরিং কাজ করা, পুরো ফুল বোরিং,
ওকে আচ্ছা দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা।
পুরো ফুল বোরিং।
দেখেন ভিউয়ার্স
এই দেখেন ভাই বোরিং এর কিন্তু এখানে অনেক ডিজাইন আছে, অনেক।
অনেক অনেক কিন্তু ডিজাইন পেয়েছেন। তো ভিউয়ার্স অবশ্যই ভাইদের সবাই কিন্তু চলে আসবেন ভিউয়ার্স ঈদ অফার। ভিউয়ার্স মাত্র কিন্তু 10 পিস 3 পিস নিয়ে কিন্তু ভাইদের সব থেকে আপনারা বিজনেসে স্টার্ট করতে পারবেন।
হ্যাঁ
তো ভাই নতুন যারা বিজনেস করতে চায় তাদেরকে কি বলতে চান ভাই?
ভাই, যারা নাকি নতুন উদ্যোক্তা, নতুন বিজনেসম্যান, আমি বলবো যে বেশি টাকা লাগবে না ভাই, মাত্র 5000 টাকা নিয়ে আমাদের কাছে আসবেন। মাত্র 5000 দিয়ে কিন্তু ভাই আপনি বিজনেস শুরু করতে পারবেন। ভাই নতুন যারা নাকি উদ্যোক্তা আছে, নতুন বিজনেসম্যান আছে ভাই, আমাদের শপে আসুন ভাই। একটা দোকান শুরু করতে ভাই, দোকান পুরো সাজাইতে ভাই যা কিছু লাগে সব কিছু কিন্তু ভাই আমাদের কাছে আছে। রাঙ্গুলি আছে, বোরিং আছে, প্রচুর।
আচ্ছা ভিউয়ার্স একটা দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে সবই কিন্তু ভিউয়ার্স আপনার আদরি কালেকশন থেকে পারচেজ করতে পারবেন।
আর ভাই সবচেয়ে বড় কথা ভাই, আপনারা কিন্তু পাইকারি বাজারে অন্যান্য দোকান থেকে ম্যাক্সিমাম একদম কম হলে 100 টাকা কম পাইতেছেন আমাদের কাছে, 100 টাকা পার পিসে ভাই, তাও পাইকারি বাজারে ভাই।
আচ্ছা
পাইকারি বাজারে কিন্তু 5 টাকায় ভাই বহুত কিছু ভাই,
আচ্ছা ভিউয়ার্স পাইকারি বাজারে কিন্তু আপনারা ভাইদের সব থেকে পার পিসে কিন্তু ভিউয়ার্স 50 টাকা 100 টাকা 150 টাকা পর্যন্ত কম পেয়েছে।
হ্যাঁ 100 টাকা, 100 টাকা করে কম পাইতেছে।
আচ্ছা ভাই আপনাদের ভাই দোকানে আসার লোকেশন কোনটা ভাই? লোকেশনটা আবার বলে দিন।
আমাদের দোকানটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা 232 নম্বর দোকান, আদুরি কালেকশন।